কালকে যখন আমার এখানে বিড়ালের বাচ্চাটা খোঁজার জন্য অনেক যন্ত্রপাতি এনে ওকে খোঁজার চেষ্টা করি আমরা, তো এই ভিডিওটা পুরোটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে লাস্টে কী হলো। दे दो उसको, इधर दे दो।
इनसे
मैं उसको मच्छी खिला रहा था,
यहाँ से
अभी उसको सामने मिलता है क्या नहीं मिलता क्या पता। पानी तो पी रहा था, पानी पी के जी रहे हो।
तोड़ना पड़ेगा ना साजिद, ब्रेकर लाके तोड़ डालू क्या इतना?
हाँ, उतना तोड़ के शायद कुछ फायदा हो सकता है।
हाँ, छोटा ब्रेकर से। हाँ, दड़ पूरा इतना 2 मिनट भी नहीं लगेगा हटाने को, हाँ, निकालने को उसको।
नहीं रे, मशीन मारना पड़ेगा।
ये पूरा फूट गया ना दादा?
हाँ हाँ,
हाँ, तो जब ये पूरा अपने को क्लियर रास्ता दिख जाए ना, फिर अपन ये पाइप काट के ना उसको काट सकते।
बराबर।
समझ रहा साजिद? ये पूरा तोड़ ले पहले, यहाँ तक के तोड़ देते उसको।
अरे बिल्ली का बच्चा फिर भी नहीं निकलेगा।
पाइप काट के निकाले जाएगा ना, ये इतना रास्ता मिल जा रहा ना अपने को पाइप का।
उतना तोड़ने के बाद तेरे को मालूम पड़ेंगे वो पाइप किधर से किधर गया, वो पाइप तब मालूम पड़ेगा किधर से किधर गया।
हाँ, ऐसे भी तो तोड़ना ही पड़ेगा, कैसे भी कुछ भी कर तू।
चल काउंटर से निकलता, काउंटर हटेगा, इसको झीरी मारना पड़ेगी कट।
कर दूं चालू?
দেখো বন্ধুরা, আমার দোকানে বিড়াল বাঁচানোর কাজ চলছে এখন।
हुआ?
বিড়ালটা যেভাবে কষ্ট করে বাঁচাতেই হবে।
हाँ।
4-5 দিন হয়ে গেছে। বিল্লি বাঁচানে গেলে কত কষ্ট করতে হচ্ছে। ওই তো পাইপ, বাহ इजी हो गया ना। चलो अच्छा हुआ, मिल जाना चाहिए। বিল্লি বাঁচানে গেলে কত কষ্ট করতে হচ্ছে।
नीचे निकल नहीं, इतना इतना निकल जाएगा बाहर कितना
বন্ধুরা, বাচ্চাটাকে বের করার জন্য যে কি চেষ্টা করছি আমরা, মানে আপ্রাণ চেষ্টা করছি বিড়ালের বাচ্চাটা যাতে বেরিয়ে যায়, ও যাতে সুস্থ হয়ে যায়, খুব চেষ্টা করছি আমরা।
बहुत भाई नहीं।
কিন্তু বন্ধুরা, বিড়ালের বাচ্চাটাকে বার করতে গিয়ে আমার নিজেরও কিছুটা ক্ষতি হয়ে গেছে, তো খুব কষ্ট হয়েছে। আর অনেক অনেক ধরনের মেশিনপত্র নিয়ে আসা হয়েছে এখানে কেটে তাকে বার করার জন্য। কিন্তু দেখো, ওইটা কাটতে গিয়ে আমার বেসিনের কলের পাইপটাও কেটে গেল। দেখো, একটা করতে গিয়ে আর একটা হয়ে গেল বন্ধুরা।
बिल्ली का तो नामो निशान नहीं दिख रहा है साला। आवाज़ भी बंद हो गई अब तो। के पानी लग गया, ये हो गया।
डर से भाग तो नहीं गया साला?
अरे बहुत लंबा पाइप दिख रहा है दादा, वो देख रहे तुम? हाँ, कितना खोदेंगे तुम?
बिल्ली नहीं दिखाई दे रहा है?
नहीं, कुछ नहीं दिख रहा ना, देखो ना।
ये पाइप निकला किधर है, ये अंदाज है तेरे के?
अबे वही तो वो नहीं बोल रहे ना माला को।
ये पाइप का पानी किधर निकल रहा है ये? अरे बिल्ली कैसे घुस गया यार उधर से?
দেখো বন্ধুরা, বিল্লি খোঁজার জন্য, বাচ্চাটাকে বাঁচানোর জন্য আমরা কত বড় মেশিন হ্যামার ড্রিল নিয়ে এসেছি যাতে বাচ্চাটা বেঁচে যায়, কিন্তু খুঁজে আমরা পাচ্ছি না। কি করব, মাথায় কোনো কাজ করছে না। অনেক টাকা খরচা করলাম বাঁচানোর জন্য, কিন্তু এখনও বিড়ালের বাচ্চার সন্ধান পেলাম না। বন্ধুরা, তোমরাই বলো আমরা কি করব। বন্ধুরা, কালকে একদম তো মন প্রাণ দিয়ে বিড়ালের বাচ্চাটাকে বাঁচানোর খুব চেষ্টা করলাম, ভেঙে চুরে তছনছ করে দিলাম, দেখো ভিডিওতে দেখিয়েছি। তো অনেক রাত হয়ে গেছে, তখন রাত 1টা 2টো বেজে গেছে, ততক্ষণ অবধি ওকে খুঁজছিলাম কিন্তু পাইনি। লাস্টে কী হলো, ছাদে গেছিলাম, আবার গিয়ে দেখছি আওয়াজ তো বন্ধ হচ্ছে না, তাই ছাদে গেছি। আবার ছাদে যাওয়ার পরে দেখলাম যে একটা পুরনো বাথরুম, তার মধ্যে কিছু ইট রাখা আছে, সেই ইটের মধ্যে কুকুরে বাচ্চা দিয়েছে অনেকগুলো। তো ওখানে বাথরুমের যে পাইপ রাখা আছে, সেই পাইপের ওখানে সে কুকুরের বাচ্চাগুলো বসে বসে চিল্লাচ্ছে। তো সেই আওয়াজটা আমি আমার এই পাইপের থেকে পাচ্ছিলাম, আমি তো বুঝতে পারিনি এই ব্যাপার। তো আমি ভাবছি মনে হয় বিড়ালের বাচ্চা ফেসে গেছে পাইপের মধ্যে, তাই একে বাঁচাতে হবে, তার জন্য এত কষ্ট করলাম, কিন্তু কিছুই না, উপরে কুকুরের বাচ্চা দিয়েছে, সেই আওয়াজ আমার এই পাইপ দিয়ে বেরোচ্ছিলো। তো আমি মাছ ভাজা মাছ ভেজে এনে খাইয়েছি, ভেবেছি ভিতরে আছে, ঠেলে ঠেলে ঢুকিয়ে দিয়েছি যে না খেয়ে মরে যাবে। আবার বিস্কুট দিয়েছি। তো এগুলো সব আমার দেওয়া ফালতু হয়ে গেছে, একটা গল্পের মতন হয়ে গেল বন্ধুরা। যাই হোক, লাস্টে যে কি হাসি পাচ্ছিল। আর মোটামুটি কালকে তো আমার 1500 টাকা খরচা হয়ে গেছে ওদের পিছনে। তো যাই হোক, আমার মনের একটা দুর্বলতা ছিল যে একটা বাচ্চা ফেসে গেছে, তার জন্য আমি জাস্ট ওকে বাঁচানোর চেষ্টা করেছি, তাতে আমার কোনো কষ্ট নেই। কিন্তু আমার মনে যে একটা আতঙ্ক, একটা শঙ্কা ছিল, একটা বাচ্চা খুব কষ্ট পাচ্ছে, সেটা ক্লিয়ার হয়ে গেছে, টাকাটা গেছে, তা আমার অতটা মনে কিছু হয়নি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সবাই এরকম যদি আওয়াজ পাও তাহলে তোমরা কি করবে জানো তো, তোমরাও আগে পাইপ কোন জায়গায় কি আছে না আছে আগে জেনে নেবে, এটা শিক্ষা হয়ে গেল, সবাই বুঝতে পেরেছো। দেখো এখন আওয়াজ হচ্ছে, আওয়াজটা শোনাই, এই দেখো।
শুনতে পাচ্ছ বন্ধুরা? দেখো আওয়াজ শুনতে পাচ্ছ? ওই দেখো আওয়াজ, এখনো আওয়াজ। তো একটা কথা কি জানো তো বন্ধুরা, মেন ব্যাপার হচ্ছে আমি বলি তোমাদেরকে, এটা হচ্ছে মনের একটা ব্যাপার। এখন আওয়াজ হচ্ছে, দেখো তোমাদেরকে দেখালাম, ভিডিও কিন্তু চালু। তো মনের একটা দুর্বলতা থাকে যে একটা বাচ্চাকে বাঁচাবো, তাই আওয়াজটা শুনতে পেয়েছো। তাহলে কালকে আমার খোঁড়াখুড়িটা পুরো ব্যথা হয়ে গেছে, কোনো কাজে আসেনি জানো তো, কিন্তু মনের দুর্বলতা কেটে গেছে। তাই তোমরাও জানতে পারলে কখনো এরকম হলে আগে কোথাও একটু খুঁজে নেবে কোথায় কী পাইপ আছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দাদার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবে। একটা গল্পর মতন হয়ে গেল, আমার জীবনে যেটা ঘটেনি এটা ঘটেছে। তো আমি বাঁচানোর জন্য কিন্তু খরচা করেছি, খরচাটা আমার বড় কথা নয়। আমি চেষ্টা করেছিলাম, একটা বাচ্চা ফেসে গেছে, এটাই হচ্ছে আমার মনের একটা ইয়ে যে একটা বাচ্চাকে বাঁচাবো, সে মানুষ হোক বা পশু হোক, তাকে আমরা বাঁচাবো। এরকম কেউ বিপদে পড়লে আমরা যেন সবার পাশে থাকতে পারি, সবাইকে নিয়ে চলতে পারি, আর সবাইকে চেষ্টা করব বাঁচানোর। কখনো একটা জীব হত্যা করা মানেই পাপ। তো আমরা চাইবো কখনো আমরা কোনো জীব হত্যা করব না, বিপদে পড়লে তার পাশে দাঁড়াবো। ভালোবাসা এটাকেই বলে। বিড়ালটা আমার কোনো ক্ষতি করেনি, কিন্তু একটা বাচ্চা কষ্ট পাচ্ছিল সেই হিসাবে গেছিলাম, কিন্তু লাস্টে দেখলাম কুকুরের বাচ্চা ডাকছে উপরে, সেই আওয়াজটা আমার কানে এসছে, তাই এত দূর এই গল্পটা হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।